হঠাৎ করেই গুরুতর অসুস্থ হলেন Monowar Hossain Dipjol. তাকে দেখতে হাসপাতালে কারা কারা গেল জানেন? বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এবার আবারও গুরুতর অসুস্থ হয়ে পড়েছেন অভিনেতা Monowar Hossain Dipjol. আর তার অসুস্থতা এতটাই গুরুতর যে তাকে দু একদিনের মধ্যেই সিঙ্গাপুরে ট্রিটমেন্টের জন্য যেতে হবে। এর আগে 19 আগস্ট চিকিৎসার জন্য সিঙ্গাপুরে গিয়েছিলেন অভিনেতা। এছাড়া 31 মার্চ সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথ লোবেন হাসপাতালে চোখের অপারেশন হয় ডিপজলের। তবে সম্প্রতি আবারও হঠাৎ করেই অসুস্থ হয়ে পড়েছেন এই জনপ্রিয় খলনায়ক। অভিনেতাকে দেখতে ছুটে যায় ডিবি প্রধান হারুন, সেখানে তার সুস্থতা কামনা করে। আর হারুনের পরপরই সেখানে উপস্থিত হয়েছিল মিশা সওদাগর, আর মিশার সাথে ছিল জায়েদ খানও। জায়েদ খান ও ডিপজলের বেশ ভালো সম্পর্ক, সেই সুবাদেই জায়েদ খান ডিপজলের পাশে ছিল অনেকটা সময়। অভিনেতা জায়েদ খান বলেন, সবাই Dipjol ভাইয়ের জন্য দোয়া করবেন, উনি দু একদিনের মধ্যেই আবারও সিঙ্গাপুরে যাবে চিকিৎসা নিতে। তো বন্ধুরা, তোমরা সবাই ডিপজলের জন্য দোয়া করো, সে যাতে সুস্থ হয়ে ওঠে। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।